দুর্গাপুরে পাগলাগার মেন্টাল হসপিটাল, এবং সেই পাগলাগারদে আছে অনেক রকমের পাগল। কেউ হয়তো প্রেমিকাকে হারিয়ে পাগল হয়েছে, কেউ আবার ফ্রি ফায়ার খেলতে খেলতে পাগল হয়ে গেছে, কেউ আবার ব্লগিং পাগল আছে, আরো অনেক রকমের পাগল এখানে আছে। কেউ মা হারা হয়ে কিন্তু পাগল হয়ে গেছে। এরকম অনেক রকমের পাগল আপনারা দেখতে পাবেন এই মেন্টাল হসপিটালে। এবং এই মেন্টাল হসপিটাল দেখতে আসছেন একদম হাজার হাজার মানুষ। আর অলরেডি এখানে অনেক লাইন দেখতে পাচ্ছি, সারাদিন কিন্তু প্রচুর ভিড় হচ্ছে। এই যে কি তোমরা মেন্টাল হসপিটাল দেখতে এসেছো? মেন্টাল হসপিটাল সবাই দেখতে এসেছে, এই যে বাচ্চা থেকে বড় সবাই। তোমরাও তাই মেন্টাল হসপিটাল দেখতে এসেছো? এখানেই বাড়ি?
হ্যাঁ।
কি ভেতরে পাগল দেখলে ভয় লাগবে না তো?
না না।
এমনি তো পাগলকে অনেকে ভয় পায়, ভয় পাও তো আপনারাও তো সবাই ভয় পান নাকি? তো এখানে কিন্তু অনেক রকমের পাগল আছে মেন্টাল হসপিটাল দুর্গাপুর সুকুমার নগরে। সুকুমার নগর চেনা তো? এই দেখুন কতটা ভিড় হয়ে গেছে এই Paglagarod বা মেন্টাল হসপিটাল দেখার জন্য। সবাই লাইভটাকে শেয়ার করবেন আর আপনাদেরকে এই পাগলাগারটা দেখাবো। চলুন একটু এগিয়ে যাই এবং দেখাই। এই দেখুন ভিড়টা শুধু দেখুন, সবাই এখানে দেখতে এসেছে পাগলাগার। এই দেখুন মেন্টাল হসপিটাল দেখার জন্য। কোথা থেকে এসেছেন?
আমি নাগপুর থেকে এসেছি।
নাগপুর থেকে এসেছেন উনি এখানে পাগলাগার বা মেন্টাল হসপিটাল দেখার জন্য। এই দেখুন সবাই দাঁড়িয়ে আছে, এখানে কি দেখবে না পাগল দেখবে, ভাবুন একবার। আচ্ছা আমি একটু বলে দিই, এটা হচ্ছে সরস্বতী পুজোর থিম। সরস্বতী পুজোর এরকম একটা থিম আছে যেটার নাম হচ্ছে মেন্টাল হসপিটাল। পাগলরা তো অনেক বিভিন্ন কারণে হয়ে থাকে পাগল, ঠিক আছে, আমরা সেটা সম্মান করছি তাদেরকে, কিন্তু এটা অন্যভাবে দেখবেন না। এখানে কিন্তু সরস্বতী পুজোর থিমে মেন্টাল হসপিটাল। তো পাগলা গারদে আজকে কত রকমের পাগল আছে চলুন দেখিয়ে দিই। এই যে প্রচুর লাইন, সবাই কিন্তু দাঁড়িয়ে আছেন। এরপরে আমরা দেখব এই মেন্টাল হসপিটালে ভ্যারাইটিস টাইপের পাগল। এই তো, এই দেখুন, এই হচ্ছে পাগলা মেন্টাল হসপিটালের ভেতরটা। এটা হচ্ছে ডক্টর মানে সাইকোলজিস্ট আছে এস সরকার, ডক্টর এস সরকার এখানে ট্রিটমেন্ট করছে।
নিয়ে চলো না আমাকে, আমার ঘরে নিয়ে চলো, আমি আমার ঘরে যেতে চাই।
কোথায় নিয়ে যাবো? এই দেখুন
এরা আমাকে আটকে রেখে দিচ্ছে 3 দিন ধরে, খেতে দিচ্ছে না কিছু।
এই তো খেলি, এই তো মুড়ি খেলি।
কোথায় খেলাম? না, কিছু খাইনি। আমাকে নিয়ে যাও, নিয়ে চলুন না প্লিজ, প্লিজ নিয়ে চলুন
কোথায়
সাইকোলজিস্ট চিকিৎসা করছে, ডক্টর আছেন, কিন্তু পাগল এখানে থাকতে চাইছে না, বলছে আমাকে নিয়ে চলুন।
দাদা, প্লিজ নিয়ে চলুন প্লিজ। দাদা আপনাকে চিনি আমি, আপনাকে কোথায় দেখেছি?
এই দেখুন এখানে প্রথম পাগল দেখলাম,
নিয়ে চলুন দাদা, প্লিজ দাদা, দাদা নিয়ে চলুন দাদা, আমার বাড়ির পাশে থাকে, আমি দাদার বাড়ির পাশে থাকি।
কোথায় থাকে দাদা? আর তুই কোথায় থাকিস?
দাদা নিয়ে চলুন। না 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 দাদাকে নিয়ে, দাদা না না ঘুমাবো না, আমার ঘুম নাই চোখে।
আরে দেখ, ঘুমানোর টাইম হয়ে গেছে।
আরো অনেক পাগল আছে, কি দেখছেন?
খাবি তো, তোর ভিতরে রোগ হয়েছে।
আমার কি হয়েছে? আমার ভেতরে কোনো রোগ নেই। আপনি কে? আপনি সরুন, আমি যাব না, আমাকে ছেড়ে দিন না।
আমি না বেশি করলে ইলেকট্রিক শক দেবো কিন্তু।
আপনি যা দিন দিন, আমি ভয় পাই না, আমি ঘর যাবো। আমাকে প্লিজ মা বাবার কাছে ছেড়ে দিন, আমাকে প্লিজ ছেড়ে দিন, প্লিজ ছেড়ে দিন।
মা বাবা আসবে, মা বাবা মা বাবা আসবে তো।
আমার কষ্ট হচ্ছে, আপনারা বুঝতে পারছেন না।
এখানে এই পাগল থাকতে চাইছে না এই হসপিটালে। ডক্টর সাইকোলজিস্ট ওর চিকিৎসা করছে, কিন্তু ও থাকতে চাইছে না। এই হচ্ছে রিসেপশন। এই দেখুন এখানে রিসেপশনে পেশেন্টরা বা পেশেন্ট পার্টিরা এসে যোগাযোগ করছেন। এই যে এই পাগলাগারদে অনেকে যাদের বাড়িতে পাগল আছে তারা এসে যোগাযোগ করছেন রিসেপশনে এসে। ওকে, চলুন এরপরে আমরা যাই সামনে। এইখানে ফ্রি ফায়ার পাগল, এ কি ফ্রি ফায়ার পাগল? চোখ মুখের অবস্থা দেখুন, ফ্রি ফায়ার খেলতে খেলতে চোখের তলায় কালি পড়ে গেছে, পাগল হয়ে গেছে রীতিমতো। এই দেখুন এখানে লেখা আছে ফ্রি ফায়ার পাগল, উনি ফ্রি ফায়ার খেলতে খেলতে পাগল হয়ে গেছেন। আচ্ছা, এরপরে আরো ওই যে
তুমি আমার মাকে দেখেছো? তুমি আমার মাকে দেখেছো? আমার মা কই? তুমি আমার মাকে দেখেছো?
মায়ের কি হয়েছে তোমার?
আমার মা কই?
কি হয়েছে তোমার মায়ের?
তুমি আমার মাকে দেখেছো?
ওর একটাই কথা মুখে, তুমি আমার মাকে দেখেছো?
আমার মা কই?
তোমার মা কোথায় গেছে?
তুমি আমার মাকে দেখেছো? আমার মা কই? তুমি আমার মাকে দেখেছো? আমার মা কই?
কি হয়েছে তোমার মায়ের? কোথায় গেছে তোমার মা?
তুমি আমার মাকে দেখেছো? আমার মা কই?
মা নেই বলে মা হারা হয়ে পাগল হয়ে গেছে ও।
তুমি আমার মাকে দেখেছো? তোমার মাকে দেখেছো?
মা ছেড়ে চলে গিয়েছে তাই পাগল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা করুণ অবস্থা। এখানে সবাই পাগল দেখতে আসছে, সবাই এই মেন্টাল হসপিটালে ঢুকছে। আচ্ছা, এরপরে আর কি পাগল আছে একটু দেখিয়ে দিই। ম্যাথ পাগল, মানে অঙ্ক করতে করতে পাগল হয়ে গেছে। ওই দেখুন,
12 গুণ 5 কত হবে? আমি না অঙ্ক পারি না, আমাকে অঙ্ক শিখিয়ে দেবে? 12 গুণ 5।
12 গুণ 5 কত হবে?
হ্যাঁ,
60 হবে।
এটা লিখে দেখাবে?
লিখে দেখাবো, হাতে লিখে দেবো।
হ্যাঁ, হাতে।
এই দেখুন, এদিকে কি হচ্ছে, এদিকে কি হচ্ছে? আরে বাবা, এ কি করছেন? এই পাগলটাকে টেনে নিয়ে যাচ্ছে, পাগলটাকে টেনে নিয়ে যাচ্ছে। নার্স এবং ডাক্তার মিলে কিন্তু এই দেখুন পাগলটাকে টেনে একদম নিয়ে যাচ্ছে হসপিটালের রুমে, ওয়ার্ডে। ওই দেখুন জোর করে শোয়াচ্ছে ওখানে। কি চলছে এই মেন্টাল হসপিটালে আপনারা শুধু দেখুন, লাইভটাকে শেয়ার করুন সবাই। কি অবস্থা এই মেন্টাল হসপিটালে, কি কি চলছে দেখুন। রিসেপশনে ওদিকে ভর্তি করতে আসছেন, এটা দেখালাম আমি আপনাদেরকে। এই পাগলটাকে দেখালাম, আরো অনেক পাগল আছে দেখলেন, ডিগবাজি দিচ্ছে।
বলছে জিতে গেছি দিয়ে ডিগবাজি দিচ্ছে। জুতো নিয়ে খেলছে, জুতো নিয়ে বলছে, মোটা জুতোটাকে ভেবেছে মোবাইল, জুতোটাকে ভেবেছে মোবাইল, এতটাই পাগল হয়ে গেছে ফ্রি ফায়ার খেলতে খেলতে।
তোমার মাকে দেখেছো?
ও একই কথা বলে যাচ্ছে, তুমি আমার মাকে দেখেছো?
তোমার মাকে দেখেছো?
আরো অনেক পাগল আছে, দেখবেন। এখানে কি হয়েছে? এখানে কি হয়েছে? মাসির ছেলে। হ্যাঁ,
বলো
কি হয়েছে তোমার?
বলো।
তোমার কি হয়েছে
হ্যাঁ
বাবুন? হ্যাঁ,
বলো, গান শিখবো।
গান শিখবে?
হ্যাঁ।
গান শিখতে চাই ও।
কাটা লাগা আ আ
কাঁটা লাগা গান গাইছে।
দাদা
আরেকটা গান গাও।
তুমি বলো।
পাগল হয়ে গেছে মাসির ছেলে। ভাবুন, ওদিকে mad পাগল দেখালাম, আর ওদিকে পল্লবী করে করে কে চেঁচাচ্ছে, লাভার্স পাগল।
না, পল্লবী কোথায়? পল্লবী ছেড়ে চলে গেছে। পল্লবীকে এনে দাও। পল্লবী ছেড়ে চলে গেছে। পল্লবীকে এনে দাও। তুমি জানো পল্লবী কোথায়? তুমি জানো পল্লবী কোথায়? পল্লবী আমার কাছে ফিরে এসো। পল্লবী, আমি একা হয়ে গেছি।
পল্লবী ওকে ছেড়ে চলে গেছে। পল্লবীর ছবিও এখানে লাগানো আছে। কি অবস্থা, লাভার পাগল।
তুমি জানো পল্লবী কোথায়? তুমি জানো আমার পল্লবী কোথায়? পল্লবীকে এনে দাও দাদা। পল্লবীকে এনে দাও। তা তুমি জানো পল্লবী কোথায়? পল্লবী আমার কাছে ফিরে এসো।
ওর লাভার চলে গেছে বলে পাগল হয়ে গেছে। এখানে আছে অ্যাক্টিং পাগল। অ্যাক্টিং পাগল কি করছে দেখি তো। শাহরুখ খানের অ্যাক্টিং করছে।
দাদা জানো তো আমি কিন্তু পাগল না, আমাকে এরা আটকে রেখে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি খুব ভালো অ্যাক্টিং করি, তাও এরা আমাকে আটকে রেখে দিয়েছে।
তুমি অ্যাক্টিং করতে পারো?
হ্যাঁ, এই তো
কি অ্যাক্টিং করতে পারো? ওটা কি অ্যাক্টিং?
এটা শাহরুখ খানের।
আর কি বা অ্যাক্টিং করতে পারো?
আরো গান করতে পারি।
তাই পাগল বলছে আমি গান করতে পারি, অ্যাক্টিং করতে পারি। তোমাকে জোর করে আটকে দিয়েছে কেন?
হ্যাঁ, এরা ছাড়ছে না আমাকে, আটকে রেখে দিয়েছে।
কি বলছে ওরা?
ওরা বলছে যে না তোমার শরীর ভালো না, তা তুমি পাগল, এই জন্য ছাড়ছে না,
অ্যাক্টিং পাগল, দেখতে পাচ্ছেন।
ছাড়ছে না। এদেরকে ছেড়ে দিতে বলবে তুমি?
তুমি সুস্থ হয়ে গেলে তোমাকে ছেড়ে দেবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ওদিকে পল্লবীর জন্য পাগল হয়ে গেছে।
পল্লবীকে আপনি দেখেছেন? পল্লবীকে? পল্লবী ছেড়ে চলে গেছে বড় লোক ছেলের সঙ্গে। আপনি দেখেছেন পল্লবীকে? পল্লবী ছেড়ে,
পল্লবী বড়লোক ছেলের সাথে চলে গেছে বলে পাগল হয়ে গেছে।
পল্লবীকে এনে দিন দাদা। পল্লবীকে, পল্লবী, আমি পল্লবীর নামে ট্যাটু করেছিলাম, পরের দিন ছেড়ে চলে গেছে।
তুমি এখানে কি লিখেছো?
আমি ওকে মন দিয়ে ভালোবেসেছিলাম দাদা, ও বড় লোক ছেলের সঙ্গে চলে গেছে। আমরা গরিব বলে কি ভালোবাসতে পারি না দাদা? পল্লবীকে এনে দিন দাদা, প্লিজ দাদা, প্লিজ। পল্লবীকে এনে দিন দাদা, পল্লবীকে এনে দিন। পল্লবী,
এদিকে ও আবার দাদা দাদা করে কি ডাকছে। কি হয়েছে?
তুমি বলো,
কি হয়েছে বলো?
তুমি বলো।
তুমি তো আমাকে ডাকলে।
গান শিখবো।
কোথায় গান শিখবে? আমি গান শেখাই না।
কাটা লাগা আ আ।
কাঁটা লাগা গান গাইছে। কি হয়েছে? ও আমাকে ডাকছে, দেখুন খাচ।
পল্লবীকে এনে দাও।
ও আমার দাদা আমার চাল চুরি করেছে, চাল চুরি করেছে ওই দাদাটা।
হ্যাঁ, কে চাল চুরি করেছে? কি চুরি করেছে?
চাল আমি চাষ করেছিলাম,
চাল। তুমি চাষ করেছিলে? এটা হচ্ছে চাষি পাগল। এই দেখুন চাষি পাগল নয়নকে দেখে বলছে ওনা কি চাল চুরি করেছে। ভাবুন তো একবার।
চাল চুরি করেছে দাদাটা আমার।
নয়ন তো কখনো চাল চুরি করতে যায় না, তো আমার সাথেই থাকে।
আমার আমি ওকে মেরে দেবো দাদাটাকে।
ও কেন চাল চুরি করবে? না, কাটারি নিয়ে গেল, কাটারি ফেলো, ওটা হাতে রাখতে নেই, ফেলে দাও।
না, ওকে মেরে দেবো।
দেখি, এই দেখুন চাল চুরি করে দিয়েছে।
চাল চুরি করেছে আমার। হ্যাঁ
নয়ন, তুই চাল চুরি করেছিস? বলছে তুই নাকি চাল চুরি করেছিস। সত্যি করে বল, চাল চুরি করেছিস ওর? হ্যাঁ
1 কেজি চাল চুরি করেছি।
চুরি করেছে।
করেছে।
হ্যাঁ
তাই তাড়াতাড়ি চলে আয়, তোকে মেরে ফেলবে। চলে আয়, চলে আয়, চলে আয়।
দাদা, চালটা দিয়ে যাও দাদা, দাদা চালটা দিয়ে যাও।
এখানে ব্লগার পাগল ব্লগিং করছে আর পাগলামি করছে। এই দেখুন ব্লগার পাগল। হ্যাঁ
দাদা আমার সঙ্গে একটু ব্লগ বানাবে দাদা? তাহলে আমার ইয়ে ভালো হতো দাদা।
ব্লগ বানাবে? তোমার গলায় ওটা কি?
আমার গলায় একটা গান শুনি তো, খুব গান শুনতে ভালো লাগে, ওই জন্য এটা নিয়েছি।
কি ব্লগ করবে তুমি?
আমি কিভাবে শিখাবো আজকে যে কিভাবে তরকারি বানায়।
তরকারি বানাবে তুমি?
হ্যাঁ হ্যাঁ,
তরকারি ও তো মেয়েরা করলে বেশি ভালো হয় না?
না তবুও ছেলেদেরও শিখে রাখা ভালো।
ছেলেরা কর। হ্যাঁ ভালো। তো তুমি এখানে কি করছো?
আমি জানি না দাদা, আমি রাস্তা দিয়ে হাঁটছি না, আমাকে তুলে নিয়ে চলে এলো জানো।
Paglagarod এ কি করছো? হ্যাঁ কেন
আমি কি বলছিও না কেন এখানে আটকে রেখেছে।
Paglagarod এ এরকম ভাবে বলছে তুলে এনেছে? সত্যি করে? তাই
হ্যাঁ দাদা,
তুমি ব্লগ করতে চাইছো?
হ্যাঁ
হ্যাঁ ব্লগ করো, ব্লগ করে তো ভালো।
করবো দাদা।
হ্যাঁ করো।
হ্যাঁ দাদা, তোমার নাম কি?
আমার নাম বিবেক।
তোমার নাম বিবেক, আমার নাম স্বরূপ।
হ্যাঁ স্বরূপ।
দাদা বলছিলাম যে তুমি কি পেঁপের তরকারি বানাতে পারো?
পেঁপের তরকারি কেন না?
তো শিখাবো দাদা?
হ্যাঁ
ঠিক আছে দাদা, প্রথমে পেঁপেগুলোকে ভালো করে কেটে নেবে, কেটে নিয়ে ধোবে, ধোয়ার পর কড়াই আস্তে আস্তে ভেজে ওগুলো তুলে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে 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 দাদা না আমি ভুলে গেছি, দাদা।
ভুলে গেছো? আচ্ছা তুমি রেস্ট নাও, ওখানে রেস্ট নাও, রেস্ট নাও, বসো, রেস্ট নাও।
পাগল হয়ে গেছে ব্লগিং করতে করতে। ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, পেঁপের তরকারি কিভাবে বানাতে হয় আমাকে শেখাচ্ছে। এই দেখুন, ওনারা সবাই এসেছে এখানে পাগল, মানে Paglagarod দেখতে। কি আপনারা Paglagarod দেখতে এসেছেন? কি ভালো লাগছে Paglagarod দেখতে?
ভীষণ ভালো লাগছে,
ভালো লাগছে? কত রকমের পাগল আছে এখানে বলুন?
প্রচুর, অনেক রকমের পাগল।
প্রচুর। আপনারা কি কোথা থেকে এসেছেন?
আমরা এখান থেকে।
কেমন লাগছে মেন্টাল হসপিটাল দেখে?
খুব সুন্দর, খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে।
পাগলদেরকে দেখে দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে নাকি ভালো লাগছে?
হ্যাঁ, ভীষণ কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে একদম।
হ্যাঁ, কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট হচ্ছে একদম।
আপনারও তাই? আচ্ছা, তাহলে পাগল এত রকমের আমরা এখানে দেখতে পাচ্ছি মেন্টাল হসপিটাল সুকুমার নগরে, এবং এটা করেছে ছেলেরা এবং মেয়েরা সবাই মিলে সুকুমার নগরে। আচ্ছা, আপনারা কি এখানে আসতে চান এই Paglagarod দেখতে? সেটা আমি বলে দিচ্ছি কিভাবে আসবেন, শেষে বলছি। দেখুন ওনারা সবাই কিন্তু আসছেন দূর দূর থেকে এই Paglagarod দেখতে। ঠাকুর দেখাবো না আমরা? ঠাকুর তো দেখাবোই, কিন্তু তার আগে Paglagarod কেমন লাগলো আপনাদের?
আমাদের খুব ভালো লেগেছে, ওই জন্য তো আমরা অত দূর থেকে আজকে এসেছি।
কোন জায়গা থেকে এসেছেন?
আমি বললাম না আমি নাগপুর থেকে এসেছি।
একটু আগে বললেন, হ্যাঁ। আচ্ছা, আপনি তো বাইরে এতক্ষণ ধরে ওয়েট করলেন, তারপরে দেখতে এলেন, তাই তো?
হ্যাঁ, আমাদের খুব ভালো লাগলো।
কেমন ফিলিং হচ্ছে?
বেশ,
পাগলদেরকে দেখে কষ্ট হচ্ছে নাকি রাগ হচ্ছে নাকি ভালো লাগছে?
না রাগ হচ্ছে না, কষ্ট হচ্ছে না, বেশ ভালো লাগলো, এন্টারটেনমেন্ট।
এন্টারটেনমেন্ট। আচ্ছা, আপনারও? আচ্ছা, এই পাগল দেখলে কেমন লাগলো?
হ্যাঁ ভালো।
পাগল ভালো লাগলো? ভালো লাগলো।
হ্যাঁ।
আচ্ছা, এই দেখুন, ওই যে চাষি ছিল, ওর বাবা তো দেখি নয়ন তুই যাস না, তোকে কিন্তু তুই নাকি চাল চুরি করেছিস বলছে।
তোমাকে কেটে দেবো গলা, গলা কেটে দেবো দাদা।
হ্যাঁ, ওর গলা কেটে দেবে?
হ্যাঁ, চাল চুরি করেছে, চাল চুরি করেছে, করেছে, ওই দিকে করেছে।
ও চাল চুরি করে না, ও তো ক্যামেরায় থাকে সবসময়। নয়ন না করেনি। তুমি কি চাষ করো? তোমরা চাল চুরি করেছো বলছে, বলছে তুমি নাকি ওদের চাল চুরি করেছো।
না না তো
এই চাষিটা বলছে তুমি চাল চুরি করেছো?
ও দাদা,
না,
চাল চুরি করনি তো?
ও করেছে,
এই তুমি এখানে এসো, তুমি নাকি চাল চুরি করেছো, তোমার নাম বলো, পুলিশকে ডাকবো।
শ্রেয়া সরকার।
শ্রেয়া সরকার, এরকম কিন্তু ও বলছে, আমি কি করবো বলো, পুলিশকে ডাকবো?
না,
চাল চুরি করনি তো? কতটা করেছো সত্যি করে বলো?
একদমই না।
একদমই না।
আমার চাল চুরি করেছে, চাল চুরি করেছে।
হ্যাঁ বলছে করেছে, আঙ্গুল দেখিয়ে তোমাকেই বলছে, ওই করেছে তো?
হ্যাঁ,
কি কি বা কিসে করে নিয়ে গেছিল চাল? কতটা নিয়ে গেছে?
জানি না, আমি দেখিনি, আমি ও চাল চুরি করেছে ওটা জানি।
এ চাল চুরি করো না,
গলা কেটে দেবো ওর।
গলা কেটে দেবে। না না চলে যাও তুমি, গলা কেটে দেবে তোমার বলছে, যাও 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 চলে যাও, ভয়ে চলে গেছে।
এ দাদাটা করেছে, করেছে, দাদাটা করেছে।
না ও করে না, নয়ন করে না, না না ও যা।
আমার পল্লবীকে।
ও দাদা, ও
হ্যাঁ
পল্লবীকে নিয়ে আসো। পল্লবী ছেড়ে চলে গেছে, নিয়ে আসো পল্লবী,
ওর জন্য আমার সত্যি খুব খারাপ লাগছে, কারো প্রেমিকা যেন ছেড়ে না যায়।
পল্লবীকে নিয়ে আসো, তুমি পারবে নিয়ে আসতে, নিয়ে আসো। পল্লবীকে বাইরে দাঁড়িয়ে যাও, পল্লবীকে নিয়ে আসো দাদা,
আমার চাল চুরি করেছে দাদাটা।
ও তাড়াতাড়ি করেনি, আমি তো পাগল হয়ে যাবো ওরা যা বলছে।
দাদা পল্লবীকে নিয়ে আসো, পল্লবীকে নিয়ে আসো দাদা, দাদা পল্লবীকে নিয়ে আসো। এই ফুলটা আমাকে পল্লবী দিয়েছিল, আমি এখন যত্ন করে রেখে দিচ্ছি।
তোমার পল্লবীর ছবি কই?
এটা পল্লবী আমার,
আচ্ছা, আপনারা কি এরকম কাউকে চেনেন ওর পল্লবী হারিয়ে গেছে? যদি আপনারা এরকম দেবেন সুকুমার নগরে।
এখনই এখনই চাই আমার এখনই চাই পল্লবীকে, এখনই চাই আমার।
হ্যাঁ, এখন এলে তুমি কি করবে? পল্লবী
আমি ওকে প্রচুর ভালোবাসি, পল্লবীকে প্রচুর ভালোবাসি আমি।
প্রচুর ভালোবাসো,
এনে দিন দাদা।
ছেড়ে চলে গেল কেন?
বড়লোক ছেলের সঙ্গে টাকা টাকা দেখে ছেড়ে চলে গেছে।
তুমি কি গরিব?
আমি গরিব,
আচ্ছা, গরিবদের এটাই হয়। এই যে
আমার এনে দিন পল্লবীকে, আর পল্লবীকে এনে দিন।
তুমি ভালো কাজ করো, পড়াশোনা করো, তারপরে পল্লবী নিজেই চলে আসবে।
আমার না, আমি সব করি, আমার তাও পল্লবীকে এনে দিন দাদা। আর পল্লবীকে এনে দিন, পল্লবী আমার।
ঠিক আছে, আমি দেখছি। এটা কোনো পাগলাগার আসল নয়, সেটা আপনারা বুঝতেই পারছেন। এটা হচ্ছে মেন্টাল হসপিটাল, কেউ অন্যভাবে নেবেন না ভিডিওটা। দেবী সরস্বতীর পুজো, সুন্দর থিম করেছে সুকুমার নগরে। ঠাকুরটা এবারে দেখুন, দেবীকে কি সুন্দর লাগছে, অসাধারণ দেখতে লাগছে। সকলে শেয়ার করবেন ভিডিওটা। এই ঠাকুরটা পুজো হয়েছে, নিচে দেখতেই পাচ্ছেন। আর এই যে বড় প্রতিমাটা, ঠাকুরটা খুবই সুন্দর, অসাধারণ।
দাদা লাস্টে ভিডিওতে একটা কথা বলে দিল।
তোমরা যারা আছো বাকিরা সবাই দাঁড়িয়ে যাও।
হ্যাঁ, দাঁড়িয়ে যাচ্ছি। আর জুনিয়র মেম্বাররাই আমরা সব এটা করেছি, ঠিক আছে?
সুকুমার, কি নাম, কি নাম ক্লাবের?
ক্লাবের সুকুমারনগর জুনিয়র মেম্বার, স্মৃতিসংঘ ক্লাবের জুনিয়র member, the boys and girl.
আচ্ছা, ঠাকুর তো খুবই সুন্দর হয়েছে। আর এটা কিন্তু সুকুমার নগরে হয়েছে, আপনারা জানেন। সুকুমার নগর স্মৃতি সংঘ ক্লাবের মেম্বাররা তোমরা, মানে যারা বয়েজ এন্ড গার্লস ছোটরা মিলে এটা করেছে, তাই তো? তোমরা কোথায় সবাই বাকিরা একটু সামনে চলে এসো, সবাইকে দেখে নি। আর যারা দেখতে আসছে, তাই ভালো লাগছে এখানকার এই থিমটা? ভালো লেগেছে?
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে।
কত রকমের পাগল দেখলেন?
অনেক রকমের পাবো।
অনেক রকমের পাগল দেখেছেন। আচ্ছা, পাগল, এই পাগল দেখে ভালো লেগেছে তোমাদের? Paglagarod ভালো লেগেছে। আচ্ছা, মেন্টাল হসপিটাল দেখে তারপরে ঠাকুর দেখতে আসছেন। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে দেখুন।
সুকুমারনগরে এই যে জুনিয়র ভাইরা মিলে করেছে সুকুমারনগর স্মৃতিসংঘ ক্লাবের ময়দানে এখানে সামনে আর কি। তোমরা একটু বলো তোমাদের পরিকল্পনা, যারা করেছে তাদেরকে মানে কতদিনের প্রিপারেশন বা কিভাবে করেছে? খুব ভালো অ্যাক্টিং করছে ওরা।
অবশ্যই এদের অ্যাক্টিং করছে ভালো। আমাদের মোটামুটি মাসখানেক, এক মাসের ওপরে আমরা প্যান্ডেলটা তৈরি করেছি।
আচ্ছা, যারা এখানে অ্যাক্টিং গুলো করছে পাগলের, তারা কি তোমাদের?
মাসখানেক ধরে। তারা আমাদের যারা অ্যাক্টিং গুলো করছে তারাই প্যান্ডেল করেছে, তারাই আমাদের নিজেদের, সব নিজেদের ছেলে।
আচ্ছা, কদিন এই শোটা থাকছে আর কটা থেকে কটা অবধি আমাদের দর্শকরা এলে দেখতে পাবে?
6টা থেকে 10টা। কোনো কারণবশত যদি লোক বেড়ে যায় তাহলে রাতের শোটা রবিবার লাস্ট, সোমবার আমরা ভাসিয়ে দেবো, মানে নিরঞ্জনের পথে চলে যাবে সোমবার।
আর কদিন থাকবে? আচ্ছা, আজকে হচ্ছে শনিবার, রবি, সোমবার,
সোমবার শেষ হয়ে যাবে,
প্রতিমা নিরঞ্জন হয়ে যাবে আমাদের।
তার মানে লাস্ট কালকে শুধু দেখতে পাবে, তাই তো?
সোমবার শেষ হয়ে যাবে, কালকে শুধু দেখতে হবে লাস্ট। হ্যাঁ,
আর একটা দিন দেখতে পাবেন। আর টাইম হচ্ছে বিকে একদম।
6টা থেকে 10:30 অবধি আমাদের টাইম। যদি কালকে কোনো কারণে লাস্ট অবধি রাতে লোক থেকে যায়, আমরা ততক্ষণ প্যান্ডেলটাকে রাখবো, কেননা কালকে তো শেষ দিন, আমাদের প্যান্ডেলটাকে চালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এই ডক্টরও তো দেখছি এখানে এসে গেছে। তোমার নাম?
একদম একদম।
প্রেয়স্মী দাস।
প্রিয়স্মি। খুব ভালো অ্যাক্টিং করছে সবাই, অ্যাকচুয়ালি ভালো অ্যাক্টিং করছে এটা, তাই না? তোমরা সবাই অ্যাক্টিং করছো, তাই তো?
হ্যাঁ একদম।
বলো তোমার এটা করে কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, খুব এনার্জি লাগছে, খুব এনার্জি দিয়ে করতে হচ্ছে, আটকাতে হচ্ছে ভালো করে পাগলগুলোকে।
হ্যাঁ একদম।
সবাই অনেক খেটে খুটে করেছে এটা।
আচ্ছা, খুব ভালো। সত্যি অ্যাকচুয়ালি অ্যাক্টিংটা তো একটা শিল্প, এবং এরা প্রত্যেকে যে শিল্পী সেটা বোঝা যাচ্ছে। ওরা নিজেদের মতো করে কেউ কিন্তু হাসছে না বা ইয়ার্কি মারছে না, ক্যাজুয়ালি করছে না, খুব সিরিয়াসলি কিন্তু পাগলের অভিনয় করছে। আপনারা সেটা দেখছেন। হ্যাঁ, এখানে এই যে যারা যারা পাগলের অভিনয় করেছে একটু দেখিয়ে দিই। এই যে
দাদা আমার পল্লবীকে এনে দিন।
এবারে তুমি তোমার চরিত্র থেকে বেরিয়ে আসো। তোমার নাম কি?
আমার নাম প্রতিম।
প্রতিম।
দাদা
নাও ধান চুরি করেনি তো। এই যে চাষি পাগল, তোমার নাম কি?
রণজিৎ ব্যানার্জি।
আচ্ছা,
আমার পল্লবীকে এনে দাও।
পল্লবী আসবে। তোমার নাম বলো আগে।
স্বপ্ননীল ভট্টাচার্য।
স্বপ্ননীল, এই যে একটু আগে দেখলেন যে পাগল লাভার আর কি। আর তোমার নাম?
প্রসেনজিৎ সরকার।
প্রসেনজিৎ সরকার। এখনো পর্যন্ত গেম খেলেই যাচ্ছে, ফ্রি ফায়ার খেলেই যাচ্ছে, তাও আবার মোবাইল না জুতো, জুতো নিয়ে। তোমার নাম?
অরিজিৎ বিশ্বাস।
অরিজিৎ। অরিজিতের মা হারিয়ে গেছে এরকম অভিনয় করেছে। তোমার কোন ক্লাসে পড়ো তুমি?
আমার মা কই? আমি 7।
খুব ছোট্ট তো একদম দেখে লাগছে। আচ্ছা, তুমি
ঈশান চক্রবর্তী।
তুমি কিসের পাগল অভিনয় করেছো যেন?
ম্যাথ পাগল।
ম্যাথ পাগল। হ্যাঁ, ও অঙ্ক মেলাতেই পারছে না কিছুতে, কিছুতেই আর অঙ্ক আর মিলছে না। মানে সারাক্ষণ কি অঙ্ক করতে করতে পাগল হয়ে গেছিলে? এরকম আর কে ছিল? আরো এই যে এই পাগল, এই পাগল, ব্লগার পাগল।
দাদা আপনি ব্লগ ভালো না আমার সঙ্গে।
কি তোমার নাম কি?
আমার নাম স্বরূপ।
স্বরূপ। স্বরূপ ব্লগিং করতে করতে পাগল হয়ে গেছে। আর ওই যে
রমিত সাহা।
রমিত সাহা। তুমি কিসের অভিনয় করছিলে? ওই
আমি ঘর যাব, আমাকে ঘর যেতে দাও, আমাকে আমার মা বাবার কাছে যেতে দাও না।
ঘর যেতে দাও।
নিয়ে চলুন না, নিয়ে চলুন, নিয়ে চলুন, আপনি নিয়ে চলুন, আপনার কাছে হাত জোর করছি, নিয়ে চলুন, আপনি নিয়ে চলুন না,
ও একদম, ওকে তো বারবার টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু কিছুতেই রাখতে পারছে না।
আমার মা কই?
যেতে দিচ্ছে না।
এবারে আমি পাগল হয়ে যাব তো।
সবাই মিলে যদি এরকম আমার কাছে বলে আমি তো পাগল হয়ে যাবো, এবারে আমাকে এই মেন্টাল হসপিটালে ভর্তি করতে হবে।
আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনি আমাকে ঘরে নিয়ে চলুন।
আমাকে আমার পল্লবীকে এনে দিন
তোমাদের ডাক্তার তো একজন, আর ডাক্তার কোথায়?
আজকে ছুটিতে আছে।
সবাই ছুটিতে চলে গেছে নাকি পাগল হয়ে গেছে সবাই এদেরকে চিকিৎসা করতে গিয়ে?
দাদা, আমার পল্লবীকে এনে দিন।
পল্লবীকে এনে দেবো?
আমার মা
অনেক পল্লবী এখানে তোমাদেরকেই দেখতে আসছে, একজনকে নিয়ে নাও।
না না, আমার ওই পল্লবীকেই চাই।
আও, ওই পল্লবীকেই চাই।
দাদা আমাকেও তাহলে জেলখানা থেকে বের করে দিন, আমি তো ভালো মানুষ, আমাকে জোর করে ঢুকিয়ে রেখেছে এরা।
আচ্ছা, জেলখানার লোকও পাগল, সবাই পাগল হয়ে যাবে তাহলে। হ্যাঁ আচ্ছা,
আমার ধান চুরি করছে, দিয়ে তো বলো।
আমার মা ছেলে।
দেখুন বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা কি সুন্দর অভিনয় করেছে, অভিনয়কে স্যালুট। আপনারা আবার বলছি, সরস্বতী পুজোর এটা একটা থিম, অন্যভাবে নেবেন না। ওদের শিল্পত্ব, ওদের অভিনয়টাকে আমার মনে হয় সবাই সম্মান দেবেন। কেমন লাগলো, কিভাবে আসবেন, চলুন বাইরে গিয়ে দেখাই, চলুন। অসাধারণ থিমটা হয়েছে। ঠাকুরটা দেখলেন, ঠাকুরটা খুব সুন্দর, দেবী সরস্বতীকে প্রণাম জানাই, অসাধারণ ঠাকুর করেছে। শিল্পীকে মানে অনেক স্যালুট যারা এত ভালো ভালো ঠাকুর বানায়। আর একবার বাইরে গিয়ে যা কিভাবে আসবেন আপনাদেরকে ডিটেলে বলে দিই। আর যদিও একটা দিনই সময়, তারপরে কিন্তু আর দেখা হবে না। এখানে যারা যারা এসেছেন ভীষণ এন্টারটেন হচ্ছেন, একটু অন্যরকম ভাবে আর কি একটা থিম আমরা দেখতে পাচ্ছি এখানে। সরস্বতী পুজো এরকম থিম দেখবো ভাবিনি। সকলে শেয়ার করুন যাতে বেশি বেশি সংখ্যক মানুষের কাছে ওদের এই অভিনয়টা পৌঁছে যায়। অনেক মানুষ এখনো বোধহয় লাইন দিয়ে আছে, আমি একটু বাইরে যাই, সারাদিন ধরে লাইন পড়ছে এখানে এই মেন্টাল হসপিটাল, সব ছোটাছুটি করছে ভেতরে পাগলরা। যে এখনো লাইন আছে, ওরে বাবা, বাচ্চা বাচ্চাগুলো, যাও যাও যাও, দেখো দেখো, ওই দেখুন ওই দেখুন, ওই পাগলগুলোকে আটকে রাখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন কি অবস্থা, পাগল আছে অনেক রকমের। আপনারা যাচ্ছেন, ভয় লাগছে না? ভয় লাগছে না? এই দেখুন ওনারাও পাগল দেখার জন্য সব দাঁড়িয়ে আছেন। ভয় লাগছে না? পাগলটা অনেক কিন্তু গায়ে গায়ে ঝাঁপিয়ে দিচ্ছে, গায়ে ঝাঁপিয়ে দিচ্ছে। না না, যান যান, কিছু হবে না। দেখে এতক্ষণ ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। এই দেখুন সবাই কিন্তু এখনো এতটা লাইন, এখনো এতটা লাইন পাগল দেখার জন্য, মেন্টাল হসপিটাল দেখার জন্য। সুকুমার স্মৃতি সংঘের যে জুনিয়ররা তারা কিন্তু অসাধারণ ভাবে এটা করেছে, ছেলে মেয়ে সকলে মিলে। আর এটা হচ্ছে সুকুমার নগর, যারা দুর্গাপুর স্টেশনের দিকে যদি সোজা হয়ে সোজা আসেন, দুর্গাপুর স্টেশন থেকে সোজা আসছেন, মানে শ্যামপুর পেরিয়ে আসছেন, তারপরে দেখবেন লেফট সাইডে সুকুমার নগরের দিকে রাস্তা নেমে এসেছে, একদম ডাউন হয়ে এসেছে, ওই রাস্তাটার দিকে এগিয়ে আসবেন, সোজা দেখতে পাবেন এই মণ্ডপটা কিছুটা এগিয়ে এলেই। এরকম একটা লোকেশনে আমরা Google Map লোকেশন দিয়ে দেবো। আর একটা দিন কালকে আপনারা শুধু দেখতে পাবেন এই শোটা, তারপরের দিন প্রতিমা বিসর্জন হয়ে যাবে যেমনটা বললো ভাইরা। তো আপনারা আশা করছি ওদের এই সুন্দর কাজটাকে, হ্যাঁ, সেটা যেন দূর দূরান্তে ছড়িয়ে দেবেন এবং সকলের কাছে পৌঁছে দেবেন। সুকুমার আমরা আরেকটা কথা বলে দিই, আমরা কিন্তু লাস্ট ইয়ারও এখানে এসেছিলাম, অসাধারণ থিম তখনও হয়েছিল, খুব সুন্দর এবং একদম জ্যান্ত থিম ওরা বানিয়েছিল। এটা কত বছর হয়েছে তোমাদের? কত বছর হলো?
এই নিয়ে আমাদের 6 বছর হচ্ছে পুজোটা।
6 বছর। লাস্ট ইয়ার তোমাদের শ্মশান ছিল, আমরা দেখিয়েছিলাম।
হ্যাঁ, শ্মশান ছিল আমাদের লাস্ট।
এবারেও কিন্তু ভাইরা আমাদেরকে বলছে আসো আসো, কিন্তু আমরা কালকে আসতে পারিনি, তাই না? তোমাদের কালকে থেকে শুরু হয়েছিল?
হ্যাঁ, তোমরা আসো। না, আমাদের শুরু হয়েছে বৃহস্পতিবার উদ্বোধন ছিল, শুক্রবার থেকে আমাদের শুরু হয়েছে পুজো।
ও, শুক্রবার থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, শুরু হয়েছে।
আমরা আসার ওই জন্য কালকে আসতে পারলাম না, খুব ভালো লাগছিল। এবং আজকে আমরা ফাইনালি এসে আপনাদেরকে দেখাচ্ছি মেন্টাল হসপিটালটা। কেমন লাগলো জানাতে ভুলবেন না, একটু শেয়ার করে দেবেন সবাই। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bengal dot com সাথে থাকবেন, পেজটাকে ফলো করে দেবেন এবং ভিডিওটাকে প্রচুর মানুষের কাছে পৌঁছে দিন। Bye bye.